ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা সারাদিন হাজার বিজি থাকলেও 24 ঘন্টার ভিতরে একবার কিংবা দুইবার ঠিকই ঢুকি। আর এই কারণেই ফেসবুক প্রতিনিয়ত তাদের প্ল্যাটফর্মটি আপডেট করছে। ঠিক তেমনই একটা হলো Ai label. অনেকে প্রশ্ন করছে, ভাই এটা কেন দেয়া হলো, এটা ভালো নাকি খারাপ? তো চলুন এই বিষয়টা নিয়ে আজকে খোলামেলা আলোচনা করা যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও ভালো লাইক করুন, শুনে একটু কমেন্ট করে দিন। যারা অলরেডি করেছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের আলোচনাটি শর্ট আকারে জেনে নিই। তো আমরা যখন ফেসবুকে পোস্ট করার জন্য যাচ্ছি তখনই কিন্তু আমরা এই আপডেটটা দেখতে পাচ্ছি, Ai label. এই আপডেটটা কিন্তু আমরা উপর দিকে লক্ষ্য করলেই আপনি দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছি। তো সাধারণত আমরা কিন্তু আগে তিনটে অপশন দেখতে পারতাম, পাবলিক, অ্যালবাম অ্যান্ড ইনস্টাগ্রাম। এই তিনটা কিন্তু আমরা আগে দেখতে পেতাম। এখন এর সাথে Ai label এটা যোগ হয়েছে। তো এইটা ভালো নাকি খারাপ সেই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব, শর্ট আকারে আপনাদেরকে জানিয়ে দিব। তো এর আগে আপনারা কিভাবে এটা চালু করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা Ai label off যেটা দেখতে পাচ্ছেন এর উপরে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা আইকন আছে। তো আপনারা সিম্পলি এখন এই আইকনটা অন করে দিবেন যখনই পোস্ট করবেন। তো কখন অন করবেন, কোন পোস্টে এটা অন করবেন সেটা কিন্তু এখন জানার বিষয়। আমরা অনেকেই এই Ai সম্পর্কে ধারণা রাখি। এই Ai এর মাধ্যমে বর্তমান সময়ে বহু কিছু করা সম্ভব। অনেকে এই Ai এর মাধ্যমে ফটো এডিট করে ফেসবুকে আপলোড করছে, অনেকে ভিডিও এডিট করে ফেসবুকে আপলোড করছে, আর যার ফলেই ফেসবুক কিন্তু এই আপডেটটা এনেছে। আপনি যখনই ওটা অন করে ফেসবুকে আপনার ফটো কিংবা ভিডিও আপলোড করবেন, ফেসবুক তখনই এটা বুঝতে পারবে কোনটা Ai আর কোনটা সাধারণ। তো যার ফলে কিন্তু তাদের আপডেটটি এসেছে। এটা করলে আপনার যে খারাপ কিছু হবে তা কিন্তু নয়, অবশ্যই আপনার উপকার আছে। আপনার পোস্টটি কিন্তু ফেসবুক তখন নিচে দেখবে। তো আজকের বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন।